হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য নিয়ে দুর্দান্ত দুর্দান্ত কালারের অ্যালান কাটের দুর্দান্ত দুর্দান্ত দেখতে নাইটি। পুজোর সময় আমরা অনেক কিছু কিনি, আমরা নাইটিও কিনি। সারাদিনের মধ্যে বাড়ি এসে ফ্রেশ হয়ে একটা সুন্দর নাইটি পরি আমরা। চলো দেখে নাও কত দামে কত সুন্দর সুন্দর নাইটি তোমাদের দিতে পারি, দেখে নাও। দেখো বন্ধুরা, কেমন লাগছে নাইটিটা দেখতে? পিওর কটনের এরকম কালারফুল নাইটি, এখানে লেস দেওয়া, ডিজাইনটা দেখেছো? অ্যালান কাটের দুটো বেল্ট রয়েছে। এই যে সারাদিন পুজোয় ঘোরাঘুরি করে এসে তো একটা সফট নাইটি পরতেই ইচ্ছে করবে, তাই না? পুজো মানেই তো নতুন। তো বাড়িতে এসে এই নাইটিটা পরলে কেমন হয়? আর হঠাৎ করে বন্ধু বান্ধব তো চলেই আসে পুজোর সময়। তো এই একটা কালার রয়েছে, দেখে নিয়েছো। পরের কালারগুলো আমি পুরো খুলে দেখাচ্ছি না, তবে দেখিয়ে দিচ্ছি পর পর। এই একটা কালার রয়েছে, দেখো কত সুন্দর, রেড আর গ্রিনের মধ্যে পাতা পাতা করা, সামনে লেস দেওয়া, আর স্কোয়ার নেকটা হচ্ছে স্কোয়ারে। তো এই নাইটিগুলোর দাম হচ্ছে অনলি 300, 300 টাকা, 300। তাহলে পছন্দ হলে চট করে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে দাও, আর ফোনপে বা জিপেতে পেমেন্ট করে দাও। ব্যাস, মাত্র মাত্র একদিন বা দুদিন, ম্যাক্সিমাম 3 দিনের মধ্যে তোমাদের কাছে পৌঁছে যাবে প্রোডাক্টটা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8697577576। আবার একবার বলে দিচ্ছি, 8697577576। তাহলে চটপট বুকিং করে নাও।